দক্ষিণেশ্বর কালীবাড়ি কলকাতার অদূরে গঙ্গা নদীর তীরে অবস্থিত। আঠেরোশো পঞ্চান্ন সালের একত্রিশে মে স্নানযাত্রার দিন রানী রাসমণি এই মন্দিরটি প্রতিষ্ঠা করেন। এই মন্দিরে দেবী কালীকে ভবতারিণী নামে পুজো করা হয়। ঊনবিংশ শতাব্দীর বিশিষ্ট যোগী শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরে কালী সাধনা করতেন। কথিত আছে, রানী রাসমণি দেবী কালীর স্বপ্নাদেশ পেয়ে এই মন্দির প্রতিষ্ঠা করেন। মন্দির প্রতিষ্ঠাকালে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেবের দাদা রামকুমার চট্টোপাধ্যায় এই মন্দিরের প্রথম ও প্রধান পুরোহিত ছিলেন। সতেরোশো সাতান্ন আটান্ন সালে শ্রীরামকৃষ্ণ পরমহংসদেব এই মন্দিরের পূজার ভার গ্রহণ করেন। পরবর্তীকালে তিনি এই মন্দিরকেই তার সাধন ক্ষেত্র রূপে বেছে নেন। এখন আমরা জেনে নেব এই মন্দিরের ইতিহাস। আঠেরোশো সাতচল্লিশ সালে ধনী বিধবা জমিদার রানী রাসমণি দেবী অন্নপূর্ণাকে পুজোর মানসে কাশীতে তীর্থযাত্রার আয়োজন করেন। চব্বিশটি নৌকায় আত্মীয় স্বজন, দাসদাসী ও রসদ নিয়ে তিনি রওনা হন। কিংবদন্তি অনুসারে যাত্রার পূর্ব রাত্রে রানী দেবী কালীর স্বপ্নাদেশ পান। দেবী তাকে বলেন, কাশীতে যাওয়ার প্রয়োজন নেই, গঙ্গা তীরে একটি নয়নাভিরাম মন্দিরে আমার প্রতিষ্ঠা করে পূজা কর। সেই মূর্তিতে আবির্ভূত হয়েই আমি পূজা গ্রহণ করব। এই স্বপ্নাদেশ পাওয়ার পরে রানী অবিলম্বে গঙ্গা তীরে জমি ক্রয় করে মন্দিরের নির্মাণ কাজ শুরু করেন। এবারে জেনে নিন কিভাবে আসবেন এই দক্ষিণেশ্বরের মন্দির দর্শন করতে। আপনি যদি ট্রেন যোগে আসতে চান তাহলে শিয়ালদাহ, ডানকুনি লোকাল অথবা বারুইপাড়া লোকাল ধরে দক্ষিণেশ্বর স্টেশনে আপনাকে নামতে হবে। অথবা যদি জলপথে আসতে চান তাহলে বেলুড় মঠ থেকে লঞ্চে করে আপনাকে দক্ষিণেশ্বরের মা ভবতারিণী ফেরিঘাটে এসে নামতে হবে। এখানে প্রতি আধ ঘন্টা অন্তর দক্ষিণেশ্বর বেলুড় মঠগামী লঞ্চ যাতায়াত করে। এখন এই লঞ্চটি দক্ষিণেশ্বর ছেড়ে বেলুড় মঠের দিকে যাচ্ছে। ফেরিঘাট থেকে মন্দিরের দিকে আসতে আপনার চোখে পড়বে বিভিন্ন পূজার সামগ্রী বিক্রি হচ্ছে। ইচ্ছে করলে আপনি কিনেও নিতে পারেন। এবারে মন্দিরের সিংহদুয়ারের প্রবেশের আগেই ডান দিকে আপনার চোখে পড়বে স্কাইওয়াক। দমদম থেকে যদি আপনি মেট্রো করে আসতে চান তাহলে দক্ষিণেশ্বর নেমে এই স্কাইওয়াকে করে মন্দিরের মূল গেটের সামনেই আপনাকে নামতে হবে।
আপনি যদি মায়ের মন্দিরে পুজো দিতে চান তাহলে এই স্কাই ওয়াক থেকেও কিনে নিতে পারেন পুজোর ডালা। এবারে স্কাই ওয়াক থেকে যখন আপনি নিচের দিকে নামবেন তখন অ্যাক্সিলেটর করে প্রথমেই আপনার সামনে পড়বে সিংহদুয়ার। এই সিংহদুয়ারই হলো মন্দিরে প্রবেশের মূল পথ। একটুখানি সামনে এগিয়ে যেতেই বাঁদিকে পড়বে পার্কিং এরিয়া। এই পার্কিং এরিয়ার মধ্যেই টয়লেটের ব্যবস্থাও রয়েছে। ডান দিকে তাকালেই দেখতে পাবেন রামকৃষ্ণ দেবের বিশাল আকারের একটি প্রতিকৃতি। এবারে এখানে রয়েছে জুতো, ব্যাগ, ফোন, ক্যামেরা জমা রাখার জায়গা। মন্দিরের ভেতরে এগুলো নিয়ে প্রবেশের কোনো অনুমতি নাই। এখন মন্দিরের যে দিকটা দেখতে পাচ্ছেন এটি হলো পেছনের দিক। এর পাশেই রয়েছে একটি পুকুর। পুকুরের ভেতরের জল থেকে মন্দিরের সুন্দর প্রতিচ্ছবি দেখতে পাওয়া যায়। এবারে জেনে নেব মন্দির তৈরির ইতিহাস। আঠেরোশো সাতচল্লিশ সালে এই মন্দিরের নির্মাণ কাজ শুরু হয় এবং শেষ হয় আঠেরোশো পঞ্চান্ন সালে। কুড়ি একর জমির ওপরে এই মন্দিরটি প্রতিষ্ঠিত হয়। শ্রীরামকৃষ্ণ দেবের সহধর্মিণী সারদা দেবী মন্দির চত্বরের বাইরে নবহতখানায় অবস্থান করে থাকতেন। এই নবহতখানা এখন সারদা দেবীর মন্দির। আঠেরোশো ছিয়াশি সাল পর্যন্ত প্রায় ত্রিশ বছর শ্রীরামকৃষ্ণদেব এই মন্দিরে অবস্থান করেছিলেন। তার অবস্থানের কারণে পরবর্তীকালে এই মন্দির পরিণত হয় একটি তীর্থক্ষেত্রে। এই মন্দিরটি বঙ্গীয় স্থাপত্যশৈলীর বা গৌড়ীয় স্থাপত্যের নবরত্ন স্থাপত্য ধারায় নির্মিত। মূল মন্দিরটি তিনতলা। ওপরের দুটি তলে এর নয়টি চূড়া বণ্টিত হয়েছে। মন্দিরটি দক্ষিণমুখী। এই বাড়িটি গঙ্গামুখী। পশ্চিমের কোণের ঘরে ঠাকুর রামকৃষ্ণদেব ষোলো বছর কয়েক মাস এখানে থেকেছেন। এটা হলো মন্দিরে প্রবেশের পথ। এখানে স্বামী বিবেকানন্দের সুন্দর একটি মূর্তি স্থাপন করা হয়েছে। জায়গাটি খুবই মনোরম বলে এখানে অনেকেই দাঁড়িয়ে ছবি তুলে নেয়। এবারে আমরা মন্দিরের ঠিক পশ্চিম দিকে চলে যাব, যেখানে গঙ্গাঘাট রয়েছে। পুজো দেওয়ার আগে স্নান করবার জন্য অথবা হাত পা ধোয়ার জন্য এখানে দুটো ঘাট রয়েছে। গঙ্গায় স্নান করে আপনিও পুজো দিতে পারেন। দক্ষিণেশ্বরের কালীবাড়ি চত্বরে কালী মন্দির ছাড়াও একাধিক দেবদেবীর মন্দির অবস্থিত। মূল মন্দিরটি নবরত্ন মন্দির। মূল মন্দির ছাড়াও রয়েছে দ্বাদশ শিব মন্দির নামে বারোটি আটচালা শিব মন্দির।
মন্দিরের উত্তরে রয়েছে শ্রী শ্রী রাধাকান্ত মন্দির নামে একটি মন্দির এবং দক্ষিণে রয়েছে নাট মন্দির। মন্দির চত্বরের উত্তর পশ্চিম কোণে রয়েছে রামকৃষ্ণ দেবের বাসগৃহ এবং মূল মন্দির চত্বরের বাইরে শ্রীরামকৃষ্ণ দেব ও তার পরিবারবর্গের স্মৃতি বিজড়িত আরও কয়েকটি স্থান রয়েছে, যা আজ পুণ্যার্থীদের কাছে ধর্মস্থান রূপে বিবেচিত। মন্দিরের ঠিক উল্টো দিকেই রয়েছে ডালা আর্কেড। এখানে পুজোর ডালা বিক্রি করা হয়। আপনার সাধ্য অনুযায়ী এখান থেকে ডালা কিনে নিয়ে পুজো দিতে পারেন। এটি হলো পঞ্চবটী বন। কথিত আছে এই পঞ্চবটী বনেই নাকি সাধক রামকৃষ্ণদেব সাধনায় সিদ্ধিলাভ করেছিলেন। বর্তমানে এটিকে সাজিয়ে একটি পার্কের রূপ দেওয়া হয়েছে। এখন এখানে প্রবেশ নিষিদ্ধ। যখন এই জায়গাটিকে সর্বসাধারণের জন্য খুলে দেওয়া ছিল তখন এখানে প্রচুর পরিমাণে হনুমান দেখতে পাওয়া যেত। বর্তমানে এখন এখানে কোনো হনুমান দেখতে পাওয়া যায় না। এই পঞ্চবটী বনের পাশেই রয়েছে পণ্যবীথি মার্কেট। এখানে বিভিন্ন খাবারের দোকান ও পূজার সামগ্রী পাওয়া যায়। এখান থেকে ঠাকুরের প্রয়োজনীয় সামগ্রী আপনি কিনে নিতে পারেন। সবশেষে এখন আমরা চলে যাব কচুরি খেতে। দক্ষিণেশ্বরের হিঙের কচুরি খুবই বিখ্যাত, তাই এখন আমরা কচুরি খেতে বসে পড়লাম।
কেমন লাগছে? খুব ভালো। আর নিয়ে এসেছে কচুরির সঙ্গে আচারও খেতে দিচ্ছে।
বল মুখটা ছাড়বে বলে দাও না।
হ্যাঁ, কি বলে দেবো?
বল মুখটা ছাড়বে একটু।
এবারে মুখটা ছাড়বে বলে দিয়েছে দোকানদার, এবারে মুখটা ছাড়বে। ডাল রয়েছে, কচুরি রয়েছে, আচার, সঙ্গে কাঁচা লঙ্কা, কাঁচা লঙ্কা ফ্রি। এবারে ডাল দিয়ে আমরা কচুরি খাবো, ঠিক আছে? কচুরিটা কেমন লাগে দেখা যাক। দক্ষিণেশ্বরে এসে কচুরি না খেলে হয়? দক্ষিণেশ্বর বিখ্যাত কচুরি। এখন আমরা কচুরি খাচ্ছি, ভালোই লাগছে, খুব টেস্টি টেস্টি, বাহ, খুব ভালো লাগছে।
রাতের বেলায় ফেরিঘাট থেকে গঙ্গা ও দক্ষিণেশ্বর মন্দিরকে কত সুন্দর দেখা যায়, একবার দেখুন আমার চোখে।